আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। আগামী নির্বাচনে জোট গঠন নিয়ে যা জানালো জাতীয় পার্টি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় পার্টি জোট গঠন নিয়ে নিজেদের অবস্থান তুলে ধরেছে দলটির মহাসচিব ABM Ruhul Amin Howlader. তিনি বলেন, জাতীয় পার্টি নির্বাচনমুখী দল। ৯০ এর পরে একটি ছাড়া আমরা সব নির্বাচনে অংশগ্রহণ করেছি। জাতীয় পার্টি বিশ্বাস করে নির্বাচন ছাড়া অন্য কোনো উপায়ে সরকারে যাওয়ার কোনো সুযোগ নেই। তাই আগামী নির্বাচনেও জাতীয় পার্টি জোট করে নির্বাচন করবে। কাদের সঙ্গে জোট হবে সে ব্যাপারে শীঘ্রই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। এরপর জানাবো, কয়েকজন উপদেষ্টা প্রতারণা করছে বললেন নাহিদ ইসলাম। উপদেষ্টা পরিষদের অনেককেই বিশ্বাস করাটা ছিল অনেক বড় ভুল, তাদের প্রতি আস্থা রেখে প্রতারিত হয়েছেন বলে অভিযোগ করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। সেই সব উপদেষ্টাদের নাম প্রকাশে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। এদিকে জিহাদের উদ্ভাবিত রোবট হেক্সাগার্ড রোভার পেল স্বর্ণপদক। স্বপ্নপূরণে আন্তর্জাতিক মঞ্চে বাংলাদেশের মুখ উজ্জ্বল করেছেন চুয়াডাঙ্গার দর্শনার এক তরুণ উদ্ভাবক। সম্প্রতি মালয়েশিয়ার কুয়ালালামপুরে অনুষ্ঠিত World Innovation Competition and Exhibition 2025-এ শ্রেষ্ঠত্বের স্বীকৃতি হিসেবে স্বর্ণপদক অর্জন করেছে বাংলাদেশের হেক্সাগার্ড রোভার নামক একটি রোবট। এই রোবটটি উদ্ভাবন করেছেন জাহিদ হাসান জিহাদ। তিনি দর্শনা সরকারি কলেজের দ্বাদশ শ্রেণীর ছাত্র এবং চুয়াডাঙ্গা সায়েন্স অ্যান্ড রোবোটিক্স ক্লাবের প্রতিষ্ঠাতা। এবারে জানাবো, পাঁচটি নীতির ভিত্তিতে চীন বাংলাদেশ সম্পর্ক গড়ে উঠেছে বললেন শি জিনপিং। কূটনৈতিক সম্পর্কের ৫০ বছর। কূটনৈতিক সম্পর্কের ৫০তম বার্ষিকী উপলক্ষে বাংলাদেশের প্রতি অভিনন্দন বার্তা দিয়েছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। দুই দেশের মধ্যে সম্পর্কের উপর জোর দিয়ে তিনি বলেছেন, কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠার পর থেকে অর্ধ শতাব্দীরও বেশি সময় ধরে আন্তর্জাতিক ও আঞ্চলিক পরিস্থিতি যেভাবেই পরিবর্তিত হোক না কেন, শান্তিপূর্ণ সহাবস্থানের পাঁচটি নীতিতে দুই দেশ সম্পর্ক গড়ে তুলবে। এবং সর্বশেষ জানাবো, এবার ভারতকে পাকিস্তানের পাল্টা হুঁশিয়ারি। এবার ভারতকে পাল্টা হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তান। এর আগে ভারতের সেনাবাহিনী প্রধান উপেন্দ্র দ্বিবেদী ভারতের সেনাবাহিনীর পক্ষ থেকে পাকিস্তানকে হুঁশিয়ারি দিয়ে বলেছে, পাকিস্তানের মানচিত্র মুছে ফেলা হবে। এরপরই পাল্টা হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তান সেনাবাহিনী। তারা জানিয়েছে, আমরা ভারতকে ছাড় দেব না। ভারত যদি কোনো সন্ত্রাসী সংগঠনের সঙ্গে জড়িত থাকে, ইতিমধ্যেই তারা পাকিস্তানের বিরুদ্ধে বিভিন্ন অপকর্ম করছে, এদের বিরুদ্ধে কোনো ছাড় দেওয়া হবে না। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। আগামী নির্বাচনে জোট গঠন নিয়ে যা জানালো জাতীয় পার্টি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় পার্টি জোট গঠন নিয়ে নিজেদের অবস্থান তুলে ধরেছেন দলটির মহাসচিব ABM Ruhul Amin Howlader. তিনি বলেছেন, জাতীয় পার্টি নির্বাচনমুখী দল, ৯০-এর পরে একটি ছাড়া আমরা সব নির্বাচনে অংশগ্রহণ করেছি। জাতীয় পার্টি বিশ্বাস করে নির্বাচন ছাড়া অন্য কোনো উপায়ে সরকারে যাওয়ার কোনো সুযোগ নেই। তাই আগামী নির্বাচনে জাতীয় পার্টি জোট করে নির্বাচন করবে। কাদের সঙ্গে জোট হবে সে ব্যাপারে শীঘ্রই চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা হবে। শনিবার রাজধানীর গুলশানে হাওলাদার টাওয়ার জাতীয় পার্টির প্রাক্তন মহাসচিব জিয়াউদ্দিন আহমেদ বাবলুর স্মরণে জাতীয় পার্টি আয়োজিত আলোচনা সভা ও দোয়া মাহফিলে তিনি এসব কথা বলেন। তবে নির্বাচনের আগে দেশের সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হতে হবে এমন দাবি তুলে সামগ্রিকভাবে দেশে দৃশ্যমান স্থিতিশীল পরিবেশ নিশ্চিত করার জন্য সরকারের প্রতি আহ্বান জানান রুহুল আমিন হাওলাদার। আলোচনা সভায় অংশ নেন জাতীয় পার্টির senior co chairman Kazi Firoz Rashid, নির্বাহী chairman advocate Mujibul Haque Chunnu, co chairman Syed Abu Hossain Babla, Saidur Rahman Tepa, Shafiqul Islam Sentu, Liaquat Hossain Khoka, Mostafa Al Mahmud, presidium সদস্য মাসরুর মাওলা, জসিমউদ্দিন ভূঁইয়া, আরিফুর রহমান খান, ফখরুল আহসান শাহজাদা, মোহাম্মদ বেলাল হোসেন। কেন্দ্রীয় নেতাদের মধ্যে উপস্থিত ছিলেন শরফুদ্দিন আহমেদ শিপু, হাজী নাসির উদ্দিন সরকার, মিজানুর রহমান দুলাল, মাসুক রহমান, রেজাউল করিম, গোলাম মোস্তফা, আমিনুল ইসলাম সেলিম, জিয়াউর রহমান বিপুল, মোহাম্মদ মিজানুর রহমান, আব্দুস সাত্তার, মোহাম্মদ মাসুম, SM Hashem, Alamgir Hossain, Wahidur Rahman প্রমুখ নেতৃত্ববৃন্দরা সেখানে বক্তব্য দেন। কয়েকজন উপদেষ্টা প্রতারণা করছে বললেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আমরা উপদেষ্টাদের বিশ্বাস করেছিলাম, তারা এতটা নির্লজ্জ যে কয়েকজন উপদেষ্টা আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছে। নাহিদ ইসলাম বলেছেন, আমরা যে প্রত্যাশা নিয়ে আমরা সরকার গঠন করতে চেয়েছি এবং যে প্রত্যাশা নিয়ে দেশের জনগণের পাশে দাঁড়াতে চেয়েছি, আমরা সেই প্রত্যাশা অনুযায়ী আমরা কাজ করতে পারিনি। অন্তর্বর্তীকালীন সরকার আমাদের প্রত্যাশা অনুযায়ী সেই সরকার হয়নি। বেশ কয়েকজন উপদেষ্টা এতটা নির্লজ্জ বেহায়া যে তারা আমাদের সঙ্গে বলেছে এক, কিন্তু এখন কাজের বেলায় তারা অন্য কিছু করছে। তাদের উদ্দেশ্য করে নাহিদ ইসলাম বলেন, এভাবে চলতে পারে না, তাদেরকে এভাবে চলতে দেয়া হবে না, কারণ এ বিষয়গুলো আমাদের খুবই গুরুত্ব সহকারে দেখতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার দায়িত্ব গ্রহণের পর শিক্ষার্থীরা বিভিন্ন জায়গায় নানাবিধ প্রতিবন্ধকতার সম্মুখীন হচ্ছে, কিন্তু উপদেষ্টা পরিষদের এই চাটুকারেরা তারা দেখা যাচ্ছে বিভিন্ন সময় তারা একটি বিশেষ রাজনৈতিক দলের হয়ে চাটুকারিতা করছে। তাদেরকে আমরা ক্ষমতায় বসিয়েছি দেশের মানুষের কল্যাণের জন্য, কিন্তু তারা তাদের নিজের কাজটি করতে পারছে না, অথচ তারা চাটুকারিতায় লিপ্ত। তাদের বিরুদ্ধে আমরা অ্যাকশনে যেতে চাই, কারণ তাদের অনেক সময় দিয়েছি, আর নয়, তাদের বিরুদ্ধে এবার কথা বলতে হবে। কারণ নিজেদের লোকেরাই যদি নিজেদের ক্ষতি করে তাহলে তার থেকে বড় কষ্টের আর কিছুই নয়। নাহিদ ইসলাম বলেন, গণ অভ্যুত্থান যে প্রত্যাশা নিয়ে হয়েছিল সেই প্রত্যাশা একটি বিশেষ রাজনৈতিক দল আমাদেরকে প্রতিহত করছে। আমাদের জুলাই সনদ নিয়েও তারা নোট অফ ডিসেন্ট দিয়েছে, বিভিন্নভাবে তারা ষড়যন্ত্র করছে। আপনারা যদি ষড়যন্ত্রই করবেন তাহলে আগে থাকতেই বলতেন আমরা গণ অভ্যুত্থান কেন করলাম, এত মানুষের প্রাণহানি কেন হলো। এসব মানুষের মূল্যায়ন যদি আপনারা নাই করেন তাহলে আপনারা যে রাজনৈতিক স্বপ্ন দেখছেন সেই স্বপ্ন কখনোই পূরণ হবে না। বিশ্ব রোবোটিক্স প্রতিযোগিতা জিহাদের উদ্ভাবিত রোবট হেক্সাগার্ড রোভার পেল স্বর্ণপদক। স্বপ্নপূরণে আন্তর্জাতিক মঞ্চে বাংলাদেশের মুখ উজ্জ্বল করলেন চুয়াডাঙ্গার দর্শনার এক তরুণ উদ্ভাবক। সম্প্রতি মালয়েশিয়ার কুয়ালালামপুরে অনুষ্ঠিত World Innovation Competition and Exhibition WISE 2025-এ শ্রেষ্ঠত্বের স্বীকৃতি হিসেবে স্বর্ণপদক অর্জন করেছে বাংলাদেশের হেক্সাগার্ড রোভার। রোবটটি উদ্ভাবন করেছে জাহিদ হাসান জিহাদ। তিনি দর্শনা সরকারি কলেজের দ্বাদশ শ্রেণীর ছাত্র এবং চুয়াডাঙ্গা সায়েন্স অ্যান্ড রোবোটিক্স ক্লাবের প্রতিষ্ঠাতা। 4 দিনব্যাপী এই বৈশ্বিক আয়োজনে বাংলাদেশ সহ বিশ্বের প্রায় 2 শতাধিক দল অংশগ্রহণ করে। প্রতিযোগিতায় 8টি এবং রোবোটিক্স ক্যাটাগরিতে বিচারকদের বিশেষ দৃষ্টি আকর্ষণ করে জিহাদের রোভারটি। কঠোর প্রতিযোগিতা শেষে স্বর্ণপদক ছিনিয়ে আনে বাংলাদেশ, যা দেশের জন্য বিশাল অর্জন। জিহাদের তৈরি হেক্সাগার্ড রোভার একটি বহুমুখী সমাধান নিয়ে এসেছে। রোবটটি মূলত তৈরি হয়েছে জরুরি পরিস্থিতি মোকাবেলা করা এবং সামরিক নিরাপত্তার কথা মাথায় রেখে। জিহাদ বলেছেন, অগ্নিকাণ্ডে উদ্ধার থেকে সামরিক নিরাপত্তা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এই রোভার। এতে রয়েছে 1300 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপ সহায়তার ক্ষমতা, অর্থাৎ 1300 ডিগ্রি পর্যন্ত এটি তাপ শোষণ করতে পারবে। এই তাপমাত্রায় রোবটটি গলবে না। স্টেনলেস স্টিল বডি, ধোঁয়া ভেদকারী ক্যামেরা ও গ্যাস সেন্সর যুক্ত থাকা এটি ফায়ার সার্ভিসের সদস্যরা যেখানে পৌঁছাতে অক্ষম সেখানে প্রাথমিক পর্যায়ে আগুন নিয়ন্ত্রণ করতে পারবে এটি। তিনি আরও বলেন, সামরিক ও নিরাপত্তার ক্ষেত্রে বোমা নিষ্ক্রিয়করণ, 6 DOF mechanical arm, metal detection এবং সিগন্যাল জ্যামিং সিস্টেমের মাধ্যমে বিপজ্জনক বিস্ফোরণ শনাক্ত করতে পারবে এবং নিষ্ক্রিয় করতে সক্ষম। সীমান্তে নজরদারিতে নাইট ভিশন ক্যামেরা, সেন্সর ও লাইভ ট্র্যাকিং সিস্টেমে ব্যবহার করে সীমান্ত এবং গুরুত্বপূর্ণ স্থাপনায় নিরবিচ্ছিন্ন নজরদারি করতে পারবে এই রোবট। তরুণ এই উদ্ভাবক আরও বলেন, এছাড়া শিল্প কলকারখানায় বিষাক্ত গ্যাস শনাক্ত করা, বন্যপ্রাণী নিয়ন্ত্রণ করা এবং যুদ্ধ বা দুর্যোগ এলাকায় খাদ্য ও ওষুধ পৌঁছে দিতে ভয়েস কমিউনিকেশনের মাধ্যমে মানুষকে আশ্বস্ত করার মতো মানবিক কাজও করতে পারবে এই রোবট। জানা গেছে, জাহিদ হাসান জিয়াদ প্রায় এক বছর ধরে তার নিজস্ব club Chuadanga science and robotics ক্লাবে নিরলস পরিশ্রম করে এই রোভার রোবটটি তৈরি করেছেন। উদ্ভাবনী শক্তিকে কাজে লাগিয়ে করেছেন যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তোহাবিন আসাদ দ্বীপ। ক্লাবের সভাপতি শরীফুল আলম মিল্টন বলেন, খুলনা বিভাগ থেকে প্রথমবারের মতো এই বিশ্ব প্রতিযোগিতায় অংশ নিয়ে আমরা স্বর্ণপদক পেলাম। এটি জিয়াদের উপস্থাপনা এবং রোবটটির আধুনিক প্রযুক্তির ফল। জিয়াদের এই আন্তর্জাতিক সাফল্য রাতারাতি আসেনি। ৪৬তম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি মেলায় জেলা ও বিভাগীয় পর্যায়ে প্রথম স্থান অর্জন করেন তিনি। WISE Bangladesh right and silver medal মর্যাদাপূর্ণ আরও অনেক কিছু পেয়েছেন তিনি। চুয়াডাঙ্গার দামুড়হুদা উপজেলা সহকারী কমিশনার ভূমি KH Tashfiqur Rahman তরুণ উদ্ভাবক জিয়াদকে রত্ন হিসেবে উল্লেখ করেছেন। তিনি বলেন, প্রকল্প দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক মহলে প্রশংসা কুড়িয়েছে। পাঁচটি নীতির উপর ভিত্তিতে চীন bangladesh সম্পর্ক গড়ে উঠেছে বললেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। কূটনৈতিক সম্পর্কের ৫০ বছর। কূটনৈতিক সম্পর্কের ৫০তম বার্ষিকী উপলক্ষে ৪ অক্টোবর bangladesh এর প্রতি অভিনন্দন বার্তা দিয়েছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। দুই দেশের মধ্যে সম্পর্কের উপর জোর দিয়ে তিনি বলেছেন, কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠার পর থেকে অর্ধ শতাব্দীরও বেশি সময় ধরে আন্তর্জাতিক ও আঞ্চলিক পরিস্থিতি যেভাবেই পরিবর্তিত হোক না কেন, শান্তিপূর্ণ সহাবস্থানের পাঁচটি নীতির ভিত্তিতে দুই দেশ সম্পর্ক গড়ে তুলেছে। চীনা প্রেসিডেন্ট বলেন, চীন এবং bangladesh ঐতিহ্যগতভাবে বন্ধু এবং ঘনিষ্ঠ প্রতিবেশী। দুই দেশের বন্ধুত্বপূর্ণ আদান প্রদান দীর্ঘ ইতিহাস রয়েছে। উভয় পক্ষই পারস্পরিক শ্রদ্ধা, সমান আচরণ এবং উভয় দেশের মধ্যে সহযোগিতা একটি চমৎকার উদাহরণ স্থাপন করেছে। শি জিনপিং বলেছেন, সম্প্রতি বছরগুলোতে চীন ও bangladesh তাদের রাজনৈতিক পারস্পরিক আস্থা ক্রমাগত সুসংহত করেছে। উচ্চমানের বেল্ট অ্যান্ড রোড সহযোগিতা বিভিন্ন ক্ষেত্রে বাস্তব সহযোগিতা ক্রমাগত সম্প্রসারিত হয়েছে। দুই দেশে ব্যাপক কৌশলগত সহযোগিতামূলক অংশীদারিত্ব আরও গভীর হয়েছে। চীন bangladesh সম্পর্কের ক্রমবর্ধমান গুরুত্বের উপর জোর দিয়ে শি জিনপিং জানান, তিনি কূটনৈতিক সম্পর্কের ৫০তম বার্ষিকীতে ঐতিহ্যবাহী বন্ধুত্বকে এগিয়ে নিয়ে যাওয়ার পারস্পরিক উপকারী সহযোগিতা আরও গভীর করার, দুই দেশের জনগণের জন্য আরও বেশি সুবিধা প্রদান এবং বিশ্ব শান্তি ও উন্নয়নে বৃহত্তর অবদান রাখার সুযোগ হিসেবে গ্রহণের জন্য কাজ করতে প্রস্তুত।